গল্পটা ঠিক এইরকম। বাংলাদেশের কাক মনে করছে বাংলা থেকে আর ভালো লাগছে না, আমি ভারতে যাব। বাংলাদেশের লোক তো ভারতে যাচ্ছে, এখানে থাকছে না। ভারতে গিয়ে তারা খুব সুন্দরভাবে বাঁচতে পারবে। আমি যাই, ওখানে তো সবাই ভালো আছে, আমি যাই। এদিকে আবার ভারতের কাক মনে করছে বাংলাদেশে যাব, তাই সে বাংলাদেশের দিকে রওনা হয়ে গেল। বাংলাদেশের কাক যাচ্ছে ভারতে, ভারতের কাক যাচ্ছে একমাত্র বাংলাদেশে। তাই পথমধ্যে দুজনের সাথেই দেখা। আচ্ছা ভাই, ও কাক ভাই।
আমারে কচ্ছেন?
হ্যাঁ। আচ্ছা ভাই, তোমার বাড়ি কোথায়?
আর আমার বাড়ি আর শুনে কি হবে, আমার বাড়ি বাংলাদেশে।
বাংলাদেশে?
আগে হ, কিন্তু তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই ইন্ডিয়াতে।
আচ্ছা, তা তুমি কোথায় যাচ্ছ?
আমি বাংলাদেশে যাচ্ছি, কিন্তু তুমি কোথায় যাচ্ছ?
আমি যাইতেছি ভারতে।
তাই নাকি? তা বেশ বেশ, তোমার সঙ্গে আলাপ হয়ে খুব ভালোই লাগছে। তাহলে চলো না ভাই, আমরা একটু ওই ফাঁকা জায়গায় গিয়ে একটু আলাপ করি।
বেশ তো, তাই চলেন, তাই চলেন, ওই গাছের ডালে বৈশা দুজনে মনের আনন্দে একটু গল্প করুন।
বেশ, তাই হবে।
আসো, এই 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 ডালটাতে একটু বসি।
হ্যাঁ বেশ, তাই বসো। তুমি যেমন আমার কাছ থেকে ভারত সম্পর্কে জানবে, আমিও তোমার বাংলাদেশ সম্পর্কে তোমার কাছ থেকে আমি জানতে পারবো, তাহলে দুজনেরই সুবিধা হবে।
হ, তা ঠিক কথা কইছেন, ঠিক কথা কইছেন। তাহলে এক কাজ করি, বরং আমরা আরেকটু ওই যে স্টেশন দেখতে পাচ্ছেন না, চলো আমরা ওইখানে গিয়া বসি।
বেশ, তাই চলো। আরে কই গো গিন্নি, আরে তাড়াতাড়ি করে বাবু সোনাকে সাজিয়ে দাও, এদিকে অনেক বেলা হয়ে গেল, ট্রেন আসার সময় হয়ে যায়। আর এই ট্রেনটা যদি ফেল করি তাহলে মনে রেখো 2 ঘন্টা বাদে কিন্তু ট্রেন।
ওগো তোমার চিন্তা করতে হবে না, আমি বাবু শুনে কি জামা প্যান্ট জুতো সব পরানো হয়ে গেছে।
তাহলে মোটে দেরি করো না, চলো আস্তে আস্তে করে যাই, আমরা স্টেশনের দিকে এগিয়ে যাই। এই শোনো, তুমি এক কাজ করো, তুমি বরং এখানে বসে বাবু সোনার সঙ্গে কথা বলো।
আর তুমি কোথায় যাবে?
আমি যাব টিকিট কাটতে, হয়তো ট্রেন এসে পড়বে, কেমন?
আচ্ছা
বাবু সোনা, তুমি কিন্তু মায়ের কাছ ছেড়ে কোথাও যাবে না, এটা কিন্তু ট্রেন লাইন।
আচ্ছা বাবা, তুমি যাও না, কোনো চিন্তা করতে হবে না।
আমি যাবো আর আসবো।
বাহ, কি সুন্দর জায়গা। বাবু শুনে, ওদিকে যেও না, ওদিকে ট্রেন লাইন, ট্রেন কখন এসে পড়ে হয়তো একটু বিপদ ঘটতে পারে। না না মা, তুমি কোনো চিন্তা করো না, আমি কোথাও যাব না, আমি এইখানেই থাকবো।
কই গো শুনছো?
এই তো,
বাবু সোনা কোথায়?
এই তো বাপি, আমি এখানেই আছি।
দেখো বললাম না, আজকে আবার শনিবার, গাড়ি অনেক কম, আমাদের গাড়ি আসতে এখনো 2 ঘন্টা দেরি আছে।
তাহলে এখন কি হবে?
এই 2 ঘন্টা ট্রেন লাইনে বসেই থাকতে হবে।
ও ঠিক আছে, তাই হোক, এখানে বসে।
আর বাবু সোনা, আমরা ওয়েটিং রুমে গিয়ে বসবো, বুঝতে পেরেছো? এই নাও, তোমার জন্য একটা খাবার এনেছি।
বাবা বাবা, কি সুন্দর খাবার। মা চলো না আমরা ওই ওয়েটিং রুমে গিয়ে বসি।
চলো আমরা ওখানে গিয়েই বসি, চলো চলো। এই যে বন্ধু, আরে এসো বন্ধু, এসো। এবার বলো বন্ধু, কেন তুমি তোমার দেশ ছেড়ে ভারতে যাচ্ছিলে?
আমি ভারতে যাচ্ছিলাম এই জন্য, আমাদের বাংলাদেশে এখন খুব অভাব।
অভাব?
আগে আমাদের বাংলাদেশের থেকে লোকজন ভারতে যাইতেছে, ওখানে গিয়ে তারা নাকি ভালো আছে। তারা নিজের বাড়ি, জমি, ব্যবসা, ঘর বাড়ি কইরা সবাই নাকি ভালো আছে। আর আমাদের এখানকার লোক ভারতে গিয়ে কাজ করে টাকা পয়সা এনে সংসার চালাইতেছে, তারা সবাই ভালো আছে। তাই আমার ইচ্ছা যে ভারতে যাইয়া আমি ভারতে গিয়া ওখানে কাজ করুম, সুখে শান্তিতে থাকুম। এই তো আমার কথা কইলাম। হ্যাঁ, এবার আপনি কন দেখি।
কেন আমি যাচ্ছিলাম সে কথা যদি বলতে হয় তাহলে তো অনেক সময় লাগবে।
তা বেশ বেশ, অনেক সময় লাগবে লাগুক, আমি শুনবো। কন কন, এই পশ্চিমবঙ্গ সম্পর্কে আমার জানা দরকার। আমি তো বাংলাদেশের পাখি, পশ্চিমবঙ্গে যাব, পশ্চিমবঙ্গ সম্পর্কে কিছু জানা না থাকলে খুব অসুবিধায় পড়তে হবে। তাই বলো, আমি শুনব।
তবে শোনো, আমি কেন ভারত থেকে বাংলাদেশে যাচ্ছিলাম। আমাদের পশ্চিমবঙ্গে এখন চোর চোরটাই ভরে গেছে।
কন কি?
আগে হ্যাঁ, যে যত দুর্নীতি কাজ করতে পারবে সে ততই ভালো থাকবে। আমরা যারা সাধারণ মানুষ বা পশু পাখি, আমাদের বেঁচে থাকা খুব অসুবিধা, জানলে?
কেন তোমাদের বেঁচে থাকা অসুবিধাটা কোথায়?
আছে আছে, কারণ আমরা দু নম্বরই করতে পারি না, তাই আমাদের বেঁচে থাকা খুব অসুবিধা। এখানে যারা পরের টাকা মেরেই খাচ্ছে তারা ভালো আছে।
তাই?
হ্যাঁ, যেমন আমাদের এখানে ভালো ছেলে মেয়েরা পরীক্ষা দিয়ে পাশ করে তারা চাকরি পাচ্ছে না। চাকরি পাচ্ছে কারা জানো?
কারা?
চাকরি পাচ্ছে তারা যারা পরীক্ষায় পাশ করতে পারে না। বাপের টাকা আছে, টাকার বিনিময়ে ছেলেরা মানে স্কুলে মাস্টারি করছে। আচ্ছা তুমি বলো তো, যারা নিজেরাই লেখাপড়া শিখে পাশ করতে পারে না, সেই সব ছেলে মেয়েরা যদি মাস্টারি চাকরি পায় তাহলে পড়াশুনো কেমন হয় বুঝতেই পারছো?
বুঝলাম। যারা পাশ করতে পারেনি তারাই চাকরি পায় কিভাবে?
টাকার জোরে ভাইয়া, টাকার জোরে। আমাদের নেতা মন্ত্রী টাকা খেয়েই সব অযোগ্য ছেলে মেয়েদের চাকরি দিচ্ছে।
নেতা মন্ত্রী টাকা মাইরা অযোগ্যদের চাকরি দিতেছে?
হ্যাঁ, এবং কোটি কোটি টাকা ইনকাম করছে তারা, বাড়ি গাড়ি।
এইভাবে টাকা খেয়ে যদি চাকরি দেয় তাহলে পড়াশুনোর মান সম্মান থাকবে? সব তো গোল্লায় যাবে। যারা নিজেরাই পাশ করতে পারেনি তারা স্কুলের ছেলে মেয়েদের কিভাবে পড়াবে? ছেলে মেয়েরাই তো কি বা শিখবে?
শেখার তো দরকার নেই, স্কুলে গেলেই হলো, মাস্টারের কাছে সবাই পাস, মানে পরীক্ষা দিলেই পাস, ফেল তো নেই। তাই মাস্টার মশাইদের কোনো চিন্তাই নেই।
তাই নাকি? তাজা কইছেন।
মাস্টার মশাইরা জানে আমাদের স্কুলে এলেই হলো, পড়াশুনো যা হবার তাই হবে।
হ্যাঁ, এইভাবে পড়াশুনো হলে তো সর্বনাশ।
তাতে নেতা মন্ত্রীরা তারা জানে যে আমরা শুধু কোটি কোটি টাকা আয় করব, স্কুল গোল্লায় যাক, তাতে ওনাদের কিছু যায় আসে না।
এটা কিন্তু ভারী অন্যায়।
শুধু অন্যায়, যোগ্য চাকরি প্রার্থীরা চাকরির জন্য পথে বসে প্রতিবাদ করছে, ধর্ণা দিচ্ছে তাদের চাকরির জন্য। আজ যদি গরিব মেধাবী ছেলেরা চাকরি পেত তাহলে কি ওদের সংসারটা একটু ভালোভাবেই তো চলতো, বাপ মার মুখে একটু হাসি ফুটিয়ে তুলতে পারত।
তাজা বলছেন। তাহলে মেধাবী ছেলে মেয়েরা বা চাকরি পেলে যে মন তাদেরও মানে মন ভরত, সংসার চলতো, তেমনি স্কুলেও পড়াশুনো ভালোই হতো।
কিন্তু কথাটা আমাদের নেতারা বুঝলে না। তারা শুধু তাদের উন্নতির জন্য যা খুশি তাই করছে। কয়লা পাচার, বালি পাচার, 100 দিনের কাজের টাকা, গরিব মানুষের ঘরের টাকা, রাস্তার টাকা, যে কোনো কাজের টাকা মেরে দিচ্ছে।
তাই
তারপর রেশন দুর্নীতি তো কি বলবো, কোনোটাই বাদ নেই, যা পাচ্ছে তাই মারছে।
এইভাবে আচ্ছা, এইভাবে যে মারতেছে তা পুলিশ কিছু কইতেছে না?
পুলিশ পুলিশ কি করবে? পুলিশ তো ওদের সহযোগিতায়। পুলিশ যদি এদের সাহায্য না করতো তাহলে এরাই এইসব কাজ করতে পারতো না। পুলিশই তো সাহায্য করছে।
তাহলে তোমরা কি করবে? তোমাদের তো বসে বসে দেখা ছাড়া আর কিছুই করার নেই।
হ্যাঁ, আমাদের বসে বসে দেখা ছাড়া আর কিছুই নেই। তবে কি জানো, আমরা যে ভাগাড়ে কিছু মরা ফেলতাম, মানে মানুষে ফেলে, সেই ভাগাড়ে আমরা গিয়ে খেতাম। সেই ভাগাড়ে ওরা নজর দিল।
ভাগাড়ে নজর দিল মানে?
মানেটা যে ভাগাড়ে মরা গরু ছাগল হাঁস মুরগি ফেলতো, সেই খাবার খেয়ে আমরা বাঁচতাম। তাও আমরা এখন খেতে পারি না, কারণ এখন একটা মানুষ, এক শ্রেণীর মানুষ আছে, সে সবসময় মরা গরু ছাগল মাংস কেটে বাজারে বিক্রি করছে। তাহলে বলো এখন আমরা কি খাবো? তাই তো আমি ভাবলাম বাংলাদেশে গিয়ে দেখি ওখানে সবাই কেমন আছে। তাই আমি বাংলাদেশে যাচ্ছিলাম, তাই তোমার সঙ্গে আমার দেখা হয়ে গেল।
তুমি তোমার যে কথাগুলো শুনলাম, শুনে আমার পশ্চিমবঙ্গে যাওয়ার শখ একবার মিটে গেছে। তাই আমি আর পশ্চিমবঙ্গে যাব না।
আরে না না, পশ্চিমবঙ্গের সব মানুষেরা সবাই খারাপ না, ভালো লোকও আছে। ভালো লোক না থাকলে চলবে কি করে? ভালো মন্দ মিশিয়ে আছে আমাদের এই পশ্চিমবঙ্গ। ভালো লোক কিছু আছে বলেই আমরা পশু পাখিরা, কিছু গরিব মানুষরা আজও আমরা বেঁচে আছি। তুমি জানো, আমরাও কিছু, আমাদের কিছু মানুষ আমাদের খেতে দেয়। খেতে দেয়, হ্যাঁ, সকালে বিকালে আমাদের খেতে দেয়। পথের কুকুরকে রান্না করে তারা খাবার খেতে দেয়। সেই খাবার যেমন কুকুরে খায়, আমরা পশু পাখিরা খাই।
তাহলে তো কোনোভাবে এত সুন্দরভাবে খাওয়া, তাহলে তো কোনো সমস্যাই নেই, নিজেদের চেষ্টায় খাবার জোগাড় করে খেতে হয়।
তবে তোমাকে আরও বলি, আমাদের যত মন্দির আছে, মন্দিরের মহারাজ বা শিষ্যরা আমাদের খাবার দেয়। জানলে ওখানে গিয়ে খেয়ে আসতে হয়। একটু কষ্ট করে গেলে খাবারের কোনো অভাব হয় না।
তাহলে তো ভাই ভালো, একটু কষ্ট করে গেলেই যখন খাবার পাওয়া যায় তখন মন্দ কি?
তবে কি জানো, অনেকে পুলিশকে দোষ দেয়, কিন্তু সব পুলিশ খারাপ নয়, কিছু ভালো পুলিশও আছে, তা না হলে চলতো না। তবে কি তারা ভালো কাজও করতে চাইলেও তাদের করতে দেওয়া হয় না, তবুও তারা যতটা পারে ভালো কাজ করে পুলিশে। যাক, অনেক সময় তোমার সঙ্গে গল্প করলাম, এবার বলো তুমি কি করবে? পশ্চিমবঙ্গে যাবে না তোমার দেশে ফিরে যাবে?
আমার তো পশ্চিমবঙ্গে যাওয়ার খুব শখ ছিল, কিন্তু তোমার মুখে যা শুনলাম তাতে তো ওখানে গেলে আমাকে না খেয়ে মরতে হবে।
কিন্তু কি ভাই? তোমাকে না খেয়ে মরতে হবে না, তুমি যদি একটু চালাক হও তাহলে তোমাকে না খেয়ে মরতে হবে না।
চালাক মানে কি কথা করলেন, আমি তো কিছুই বুঝলাম না।
তবে শোনো, রান্না করে মেয়েরা, বউরা রান্না করে, তখন ওখানে বউরা মাছ ভাজা, এটা ওটা ভাজা বোঝা রান্না করে আসে।
হ্যাঁ তা তো করে।
ফাঁক খুঁজে আমি ছো মেরে খাবার নিয়ে আমরা চলে আসি। যেমন ধরো, রান্না করতে করতে মায়েরা বোনেরা অন্যমনস্ক হয়ে যায়, আর অন্যমনস্ক হলেই আমি ছো মেরে মাছ ভাজাটা তুলে নিয়ে এসে আনন্দের সহিত খাওয়া শুরু করলাম।
এইভাবে খাবার আনতে হয়?
এইভাবে খাবার না আনলে তুমি তো খেতেই পাবে না। তবে তোমাকে একটা কথা বলি, তোমাকে একটা পরীক্ষা আমি নেব।
পরীক্ষা?
হ্যাঁ, পরীক্ষা। ওই যে দেখতে পাচ্ছ একটা বাচ্চা খাবার নিয়ে ঘুরে বেড়াচ্ছে,
হ্যাঁ।
পারবে ওই বাচ্চাটার হাত থেকে খাবারটা নিয়ে আসতে? এতেই তুমি পরীক্ষায় পাশ হয়ে যাবে। যদি বাচ্চাটার কাছ থেকে খাবার আনতে পারো তাহলে পশ্চিমবঙ্গের বুকে তুমি না খেয়ে থাকবে না।
আপনি কইতেছেন ঠিক আছে, আপনি যখন কইলেন দেখি চেষ্টা কইরা যদি আনতে পারি খাবারটা। যাই, আমি যাইতাছি খাবার আনতে।
এইবার দেখব বাংলাদেশের কাজ, তুমি কত চতুর, এইটাই তোমার পরীক্ষা। যাই ওই গাছের ডালে বসে দেখি ও কি করে।
বাহ, কত সুন্দর ফাঁকা জায়গা। এই ফাঁকা জায়গায় ঘুরতে আমার ভীষণ ভালো লাগছে। হাই যা, ইস, হাই দাঁড়া, তোকে ঢিল মেরেই তাড়াবো। হাই,
কি হলো বন্ধু, পারলে না? পারলে না বাচ্চাটার হাত থেকে খাবার আনতে?
না, অনেক চেষ্টা করলাম কিন্তু পারলাম কই।
তাহলে এবার তুমি দেখো, আমি তো ভারতের কাক, দেখো আমি কিভাবে বাচ্চাটার কাছ থেকে খাবার নিয়ে আসি।
আপনি আপনি ওর কাছ থেকে আনতে পারবেন।
তুমি শুধু গাছে বসে বসে দেখো, বাচ্চাটা খাবারটা নিয়ে আছে, কিন্তু আমি কি করব? হ্যাঁ, ওর হাত থেকে নেওয়ার আগে ওর পাছাতে আমি এমন ঠোক্কর মারবো যাতে জ্বালার চোটে খাবারটা ছুঁড়ে ফেলে দেয়। এইবার দিয়ে বোঝো বল।
ও মা, মা, ও মা, মা গো, ও মা, মা।
এই দেখো বন্ধু,
সত্যি বন্ধু, বাংলাদেশের কাক তো তুমি খুব সরল সোজা, সেই জন্য তোমার চলন বলনও সত্যি শান্তশিষ্ট। এই জন্য একটা কথা কই, যখনই
তুমি যার তার হাত থেকে তুমি জিনিস নেবা, নিজেকে মুডে থাকতে হবে, বুঝতে পারছো?
আশ্চর্য, না বাবা, তোমার সাহসের পরিচয় আমি পাইলাম। আমরা বাংলাদেশের মানুষ এত সরল সোজা, ওই রকম ভাবে আমি কখনো কোনো দিন খাবার আনতেও পারবো না। এইখানে থাকলে আমি না খেয়ে মরুম। তাই আমি বাংলাদেশের কাক, আমি বাংলায় ফিরে যাই।
আর আমি ইন্ডিয়ার কাক, আমি ইন্ডিয়াতেই থাকি।